টিটি ঘষে
গাইস, আজকে আমরা নাজিরপুর বাজারে এসেছি।
চল্লিশ পয়সা
তো দেখতেই পাচ্ছেন নাজিরপুর বাজারটা বিশাল বড়।
টান দিয়েছিল রে,
এই এটা হলো সুপার মার্কেট, আর পাশে আপনার কাঁচা বাজার আছে, কাপড় পট্টি আছে, অনেক কিছু আছে।
টাকা দিল না, টান দিয়ে এক টাকা দিয়ে
আজকে আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ পুরো মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
বিশ পয়সা।
আসলে কি বলবো, শিমুলের সামনে বিয়ে, এই জন্য বিয়ের বাজার টাজার করতে আসছি। ভাই না কিছু বলো।
না না, বিয়ার বাজার না, শীতকাল আসিছে, খেজুর গাছ লাগান লাগবি, টিন আর কড়াই কিনতে যাচ্ছি।
তো তুমি যে কইলে যে বিয়ে করবো জন্য, আহারে এটা তো দুই নম্বরই করলে মামা। আচ্ছা যাই হোক, আমরা শীতকাল উপলক্ষে গাছ লাগাবো, তো তো ওই গাছের জন্য কিছু কোরমোর কিনতে আসছি, নাড়িমারি কিনতে আসছি।
ভাই দিছে রে, দিছে দিছে, আটকে গেল বা।
আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন আমাদের নারীর বাজারটা। আর কত দূর রে বা।
ওই দিক দিয়ে ঘুরে উঠতে হবে মামা।
তো সাথেই থাকেন, দেখতেই পাচ্ছেন যে বাজারের মধ্যে দিয়ে সুন্দর রাস্তাও আছে। তো আমরা
ও দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো,
আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও হে মোহাম্মদ,
একটু দাঁড়াও দাঁড়াও হে মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো।
আমার নয়ন ভরে তোমায় দেখব,
ইয়ে হচ্ছে কিন্তু
গানটা কিন্তু অনেক ভালো লাগে।
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব।
আহা
আসলে সুন্দর পরিবেশে আসলে গান বলতে ইচ্ছে করে।
খালি যাচ্ছে যাচ্ছে পড়ছে না,
মামা, আমাদের গ্রাম অঞ্চলে যে এত বড় বাড়ি হয় ভাবা যায়?
নেট নেই। গ্রামের মানুষ এখন বড়লোক হয়ে গেছে মামা, বিদেশ সব বিদেশি তো,
সব বিদেশ।
বিদেশে তো বিদেশি লোক বাড়ি তো বড় হবেই। আজকে রাব্বি কই গেছে?
রাব্বির হাগা হয়েছে।
বাথরুমে গেছে নাকি?
হ্যাঁ,
যাই হোক মামা, ওই যে ওটা কি বটতলা নাকি?
ওরা তিন মাথার মোড়ে এই কলেজ এবং এখানে নাজিরপুর হাই স্কুল, কলেজ এবং কাউন্সিল তিনটা একসাথে।
খালি দুই টাকা দিস.
হ্যাঁ, সব কিছু একসাথে না?
হ্যাঁ,
সুন্দর। এই যে ইসলামী ব্যাংক, আপনারা যারা এখানে এসে টাকা তুলতে চান অবশ্যই ইসলামী ব্যাংকে আসবেন।
ই আর একটা টোকারে বা।
কাম হলো না কাজের, টান দিল কিন্তু।
যাই হোক, আজকে যদিও কথা বলতে তেমন একটা ভালো লাগতেছে না, তবে ভালোবাসার মানুষদের জন্য কিছু করতে পারলে ভালো লাগে, তাই চলে আসলাম ভিডিও করার উদ্দেশ্যে। তো আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা চলছে, চলবে ইনশাল্লাহ।
হলো না।
তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দোয়াতে অনেক দূরে এগিয়ে যাব। মামা কলেজের সামনে না?